আবার চলে গেছে, আবার এসছে। ব্র্যান্ডেড জিন্স, টি শার্ট, মানে পুলিশের বক্তব্য হচ্ছে যে পাতাখোর, গাঁজাখোর, কিন্তু সেরকম দেখে মনে হচ্ছে না। তার ইন্টেনশনও কিছু বুঝতে পারছি না।
এটা কটা নাগাদ ঘটে?
2:30 থেকে 3টে আমি ভাত খেতে বাড়ি আসি, আর এবারে আসিনি। Thank god যে আসিনি। আর কি বলবো, মানে থাকলে যদি একা থাকতাম, আমি তো একাই ফিরি, একাই যাতায়াত করি। সুতরাং সেই দিক থেকে খুবই লোনলি অ্যান্ড আইসোলেটেড, মানে ইয়ে ফিল করছি যে যখন এসছে তখন যে মেড সার্ভেন্ট আছে সে দেখে বলেছে যে এই ভাই, आप रोको रोको रोको, बाहर पुलिस है, এরকম একটা কিছু বলেছে।
ওটা
বলতে সে দাঁড়িয়ে গেছে। এবার সে কিন্তু তিনবার এসছে। তখন সে আবার ওর পেছন পেছন এসেছে, এসে বলছে, हाँ, हम पिचबोर्ड देखने आए थे। ব্র্যান্ডেড টি শার্ট পরা, ব্র্যান্ডেড জিন্স পরা লোক তিনবার এসছে এবং সেই সিসিটিভিগুলোই ধর ঘুরিয়ে ঘুরিয়ে ফুটেজে আছে, দেখছে সবুজ কি আছে, কোথায় দরজা, কোথায় তালা, কোথায় কি সব দেখছে।
তো এবার
তো তিনবার ঢুকেছে, একবার এসছে একতলা দেখে চলে গেছে, আবার এসছে দোতলা অবধি দেখেছে, তারপরে এসছে আবার তিনতলার গেট অবধি উঠেছে। এই জন্যে দেখিনি, আমি নিজেই খুব আতঙ্কিত, আর আমার খুবই অসুবিধা হচ্ছে আর কি।
এই ধরনের ঘটনা কি
চুরি হয়েছিল তখন সব মিডিয়া কভারেজ হয়েছিল, চুরি হয়েছিল আমাদের বাড়িতে। তারপরে আমাদের নির্বাচনী কার্যালয়ে ভাঙচুর হয়েছিল, তার কোনো কুল কিনারা হয়নি। কে ভাঙলো, কেন ভাঙলো, কেন এ হলো, সেসব কিছুই জানতে পারিনি।